মার্কিন যুক্তরাষ্ট্রে ফোর্টি সিক্সতম প্রেসিডেন্ট জো বাইডেন ওনার মেয়াদ শেষ করে জানুয়ারি বিশ তারিখে বিদায় নিয়েছেন। বর্তমানে আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। জো বাইডেনকে আমেরিকার ইতিহাসে অন্যতম অসফল একজন প্রেসিডেন্ট বলা হয়ে থাকে। গত চার বছরে উনি বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছেন, যার দরুন ওনাকে one of the worst president of the United States বলা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি জো বাইডেনের কিছু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আলোচনা করব, যেগুলোর কারণে উনি অনেকটা বিতর্কিত হয়েছেন। আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমি Bilal Ahmed, New York based একজন রাজনৈতিক বিশ্লেষক। বিশ্বে ঘটে যাওয়া বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ নিয়ে এই চ্যানেলে বিশ্লেষণধর্মী বিভিন্ন ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। জো বাইডেন ক্ষমতা গ্রহণ করেছিলেন দু হাজার বিশ সালে। তৎকালীন সময়ে বিশ্বব্যাপী কোভিড প্যান্ডামিক চলতেছিল। উনি ক্ষমতায় আসার পর আমেরিকান রেস্কিউ প্ল্যান নামে একটি প্রণোদনা প্যাকেজ নিয়ে আসছিলেন। আমেরিকান রেস্কিউ প্ল্যানের অধীনে আমেরিকার বিভিন্ন শ্রেণীর মানুষকে উনি আর্থিক প্রণোদনা দিয়েছিলেন। তৎকালীন সময়ে অর্থনীতিবিদরা এর বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং জো বাইডেন সেগুলো তোয়াক্কা না করে আমেরিকান রেস্কিউ প্ল্যানটি উনি পাশ করিয়ে নেন, যেহেতু তৎকালীন সময়ে ওনার কাছে সিনেট মেজরিটি ছিল। পরবর্তীতে আমেরিকার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপের দিকে যেতে শুরু করে এবং অনেকে জো বাইডেনের এই আমেরিকান রেস্কিউ প্ল্যানকে দায়ী করে থাকেন। কাজেই জো বাইডেনের প্রেসিডেন্সির পতন ওনার শুরু থেকেই শুরু হয়ে গিয়েছিল। আমেরিকার বর্তমান যে অর্থনৈতিক অবস্থা, এর পেছনে অনেকে জো বাইডেনের ওই রেস্কিউ প্ল্যানকে দায়ী করে থাকেন। দু হাজার বিশ সালে উনি ক্ষমতা গ্রহণ করার পরপরই এনভায়রনমেন্টাল প্রোটেকশনের দোহাই দিয়ে উনি আমেরিকার যত লোকাল অয়েল প্রোডাকশন ছিল সেগুলো বন্ধ করে দেন। এর পরিপ্রেক্ষিতে উনি আমেরিকার ভেতরে এনার্জি একটি ক্রাইসিস সৃষ্টি করেন। উনি মনে করতেছিলেন যে উনি সৌদি আরব এবং মিডল ইস্টের বিভিন্ন দেশকে চাপ প্রয়োগ করে ওখান থেকে তেলের উৎপাদন আরও বৃদ্ধি করে নেবেন এবং ওই তেলগুলো আমেরিকার ভিতরে আমদানি করে নিয়ে আসবেন। কিন্তু তৎকালীন সময়ে সৌদি মানা করে দেয় যে ওরা তেলের উৎপাদন বৃদ্ধি করবে না। জো বাইডেন তারপরও উনার এক্সিকিউটিভ অর্ডারটি পরিবর্তন করেননি। উনি আরও অন্যান্য সোর্স ব্যবহার করার চেষ্টা করেন। বিশেষ করে উনি ভেনেজুয়েলা থেকে তেল কেনার সিদ্ধান্ত নেন। ভেনেজুয়েলার সাথে আমেরিকার একটি দ্বন্দ্ব রয়েছে অনেক দিন থেকে, হুগো শাভেজের সময় থেকে। জো বাইডেন সেগুলোকে বাইপাস করে ভেনেজুয়েলার সাথে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করেন। অন্য কোনো উপায় না রেখেও ভেনেজুয়েলা থেকে তেল আমদানি করতে হয়। তারপর ও এই আমেরিকার এনার্জি ক্রাইসিসটা স্বাভাবিক হয়নি। বর্তমানে যে তেলের দাম আমেরিকাতে রয়েছে সেটা আজ থেকে চার বছর আগ থেকে অনেক বেশি। তারপর পরেই উনি আরো বড় একটি সিদ্ধান্ত নেন যে তৎকালীন সময়ে আফগানিস্তানে আমেরিকার উপস্থিতি ছিল। আফগানিস্তানে তালেবানের এগেনস্টে আমেরিকানরা যুদ্ধ করতেছিল এবং ওই যুদ্ধটি তৎকালীন সময়ে একটি সমাপ্তির দিকে যাচ্ছিল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওনার প্রথমবারের সময়কালীন উনি চেষ্টা করেছিলেন যে তালেবানের সাথে একটি চুক্তিতে এসে যুদ্ধটি ওইখানে সমাপ্ত করে দেওয়া যায়। ডোনাল্ড ট্রাম্প দু হাজার উনিশ সালে নির্বাচনে হেরে যান এবং পরবর্তীতে জো বাইডেন ওই প্রসেসটি সামনের দিকে এগিয়ে নেয়, তবে প্রসেসে কিছু পরিবর্তন হয়। আমেরিকান মানুষদের আমেরিকান সৈন্য উইথড্র করার পেছনে কোনো বাধা ছিল না। তবে একটা প্রশ্ন উঠেছে যে উনি যেভাবে আমেরিকান সৈন্যদের ওইখান থেকে নিয়ে এসেছেন এবং এই নিয়ে আসতে অনেক আমেরিকান সৈন্য প্রাণ হারিয়েছেন, কাজেই অনেকে মনে করেন যে আমেরিকা আফগানিস্তান থেকে যে এভাবে উইথড্র করেছে সেটা অন্যভাবে করতে পারতো এবং জো বাইডেন সেটার জন্য পুরোপুরি ব্যর্থ হয়েছেন। পাশাপাশি জো বাইডেনের ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকেও তার জন্য দায়ী করা হয় এবং পরবর্তীতে কামালা হ্যারিস যখন ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে নির্বাচনে অংশগ্রহণ করেন, ওইখানে কামালা হ্যারিসকে আফগানিস্তান সম্পর্কে অনেক প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে যেগুলো উনি ভালোভাবে দিতে পারেননি। তারপর জো বাইডেন এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে আমেরিকান সাউদার্ন বর্ডারটি কমপ্লিটলি ওপেন করে দেন। সেটি উনি কী কারণে করেছেন এখনও স্পষ্ট নয়। উনি আমেরিকান বর্ডারটাকে কমপ্লিটলি ওপেন করে দেন এবং এমন একটি সিচুয়েশন তৈরি করেন যার দরুন অধিবাসীরা যারাই চাচ্ছিল আমেরিকাতে প্রবেশ করবে কোনো বাধা বিপত্তি ছাড়াই ওরা আমেরিকার ভিতরে চলে আসতে সক্ষম হয়েছিল। এর কারণে আমেরিকাতে জো বাইডেন ক্ষমতায় আসার পর থেকে আজ পর্যন্ত প্রায় টোয়েন্টি টু মিলিয়নস অবৈধ অভিবাসী প্রবেশ করেছেন। জো বাইডেনের এই সিদ্ধান্তটি ওনার রাজনৈতিক ক্যারিয়ারে একটি আত্মঘাতী সিদ্ধান্ত বলে মনে হয়। এর জের ধরেই উনি ওনার জনপ্রিয়তা হারাতে থাকেন। এক পর্যায়ে উনি ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে নির্বাচন থেকে সরে দাঁড়াতে বাধ্য হন এবং কামালা হ্যারিস ও উনার এই ব্লান্ডারের কারণে নির্বাচনে জয়লাভ করতে সক্ষম হননি। ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন দু হাজার ষোলো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত, তৎকালীন সময়ে বিশ্বে কোনো বড় যুদ্ধ সংঘটিত হয়নি। শুধুমাত্র সিরিয়াতে যুদ্ধ চলছিল এবং সিরিয়াতে আইএসআইএস এর এগেনস্টে রাশিয়া এবং আমেরিকা মিলে যুদ্ধ করতেছিল। কিন্তু জো বাইডেন ক্ষমতায় আসার কয়েকদিন পরেই রাশিয়া ইউক্রেনের উপর হামলা করে দেয় এবং পরবর্তীতে হামাস ইসরায়েলের উপর আক্রমণ করে এবং ইসরায়েল গাজাতে অনেক প্রাণহানি ঘটায়। এই যুদ্ধ দুটি লাগার পেছনে জো বাইডেনের ভূমিকা রয়েছে। উনি রাশিয়া এবং ইউক্রেনের সিচুয়েশনটি হ্যান্ডেল করতে কমপ্লিটলি ব্যর্থ হয়েছেন। উনার ভাইস প্রেসিডেন্টকে উনি দায়িত্ব দিয়েছিলেন যে যাতে নেগোসিয়েশনটা পরিচালনা করে একটি পর্যায়ে নিয়ে আসা যায়, যাতে যুদ্ধটি না বাধে। কিন্তু ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস কমপ্লিটলি ব্যর্থ হয়েছেন। উনার Secretary of State Blinken completely ব্যর্থ হয়েছেন। রাশিয়া ইউক্রেনের উপর হামলা করে এবং পরবর্তী আরও বড় একটি ভুল সিদ্ধান্ত নেন জো বাইডেন, যে উনি সিদ্ধান্ত নেন ইউক্রেনকে আর্থিকভাবে সহযোগিতা করবেন। ইউক্রেনকে অনেক প্রণোদনা প্যাকেজ উনি দিয়েছেন কংগ্রেসের মাধ্যমে এবং ওনার এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে, যেগুলো আমেরিকার মানুষ পছন্দ করেনি। প্রথমত এই রাশিয়া ইউক্রেন ওয়ারটা প্রিভেন্টেবল ছিল, সেটা উনি করতে ব্যর্থ হয়েছেন। তারপর আবার রাশিয়ার এগেনস্টেই উনি একটি প্রক্সি যুদ্ধে লিপ্ত হয়ে যান এবং পরবর্তীতে উনি ইউক্রেনকে সরাসরি অস্ত্র মদদ দিতে থাকেন এবং ইভেন ফাইনালি উনি ইউক্রেনকে যুদ্ধ বিমান ব্যবহার করে রাশিয়ার উপরে হামলা করার অনুমোদনও দিয়ে দেন। তো এই সিদ্ধান্তটি জো বাইডেনকে সব থেকে বেশি আনপপুলার করেছে ইউএস এর ভেতরে, কারণ ইউএসএ তৎকালীন সময়ে একটি টালমাটাল অবস্থা চলতেছে অর্থনৈতিকভাবে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেক বেশি ছিল। তার উপর Joe Biden billions of dollars ইউক্রেনকে প্রণোদনা সহযোগিতা দিচ্ছেন, তো এগুলো আমেরিকান মানুষ স্বাভাবিকভাবে নেয়নি। তারপর হামাস যখন ইসরায়েলের উপর হামলা করে, যার পেছনেও বাইডেনকে অনেকে দায়ী করে থাকেন। এর অন্যতম কারণ হচ্ছে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সময় ইরানের উপর অনেক অর্থনৈতিক নিষেধাজ্ঞা ছিল, যার দরুন ইরান অনেকটা ব্রোক হয়ে গিয়েছিল। ইরান ইরানের হাতে কোনো টাকা পয়সা ছিল না। বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতায় আসার পর ইরানের প্রতি ওনাদের স্ট্র্যাটেজিটা পরিবর্তন নিয়ে আসেন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন থেকে, যার দরুন ইরান অনেকটা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে শুরু করে। এবং ইরান এবং হামাসের একটি সম্পর্ক রয়েছে, সেটা আমরা সবাই জানি। ইরান, হামাস এবং হিজবুল্লাহ ওরা একটি গোষ্ঠী হিসেবে কাজ করে। তো যখন ইরান অর্থনৈতিকভাবে সফল হয়ে যায়, স্বভাবতই হিজবুল্লাহর হাতে এবং হামাসের হাতে অনেক রিসোর্সেস চলে আসে, সেগুলো ব্যবহার করে ওরা ইসরায়েলের উপর হামলা করে। সেখানে জো বাইডেনের একটি ব্যর্থতা রয়েছে। তারপর যখন যুদ্ধটি শুরু হয়ে যায়, ইসরায়েল গাজার উপর আক্রমণ করতে থাকে এবং ওরা যুদ্ধ অপরাধ ওখানে সংগঠিত করে। আমেরিকার ভিতরে বড় একটি জনগোষ্ঠী এই ইসরায়েলের আগ্রাসনের এগেইনস্টে অবস্থান নেয় এবং জো বাইডেনের কাছে দাবি করে যে যুদ্ধটি ওই মুহূর্তে থামানোর জন্য। কিন্তু জো বাইডেন বিভিন্ন চেষ্টা করে সেই যুদ্ধটি থামাতে ব্যর্থ হন। এখানে আরেকটি প্রশ্ন আছে, জো বাইডেন আসলেই কি চেষ্টা করেছিলেন যুদ্ধটি থামানোর জন্য? কারণ একটি ভিডিও অনলাইনে ভাইরাল হয় তৎকালীন সময়ে গাজার একজন অভিবাসী উনি একটি ভিডিও করেন যে যে সমস্ত অস্ত্র ইসরায়েল ব্যবহার করতেছিল সেগুলো গায়ে মেড ইন ইউএসএ লেখা ছিল। কাজেই অনেকে মনে করেন জো বাইডেন স্বভাব করতেছিলেন যে উনি ইসরায়েল এবং হামাস যুদ্ধটি থামাতে চেষ্টা করতেছেন, কিন্তু অপরদিকে উনি ইসরায়েলকে অস্ত্র দিয়ে এবং টাকা পয়সা দিয়ে চেষ্টা করতেছিলেন। ফাইনালি উনি একটি পদক্ষেপ নেন যার দরুন ইসরায়েল এবং হামাস ওয়ার সমাপ্ত হয় এবং উনি অনেকটা ক্রেডিট নিতে শুরু করেন। ঠিক ওই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প সামনে এসে পরিষ্কার বক্তব্য দেন যে ওই সিজ ফায়ার যে ডিলটা হয়েছে সেই ডিলটা আমার একজন কর্মী সম্পাদন করতে সক্ষম হয়েছেন এবং ওনার কর্মীকে সামনে নিয়ে আসেন। উনি ট্রাম্পের ক্যাম্পের একজন লোক এবং ট্রাম্প উনাকে সুপারিশ করে ওই নেগোসিয়েশন টিমে অন্তর্ভুক্ত করেছিলেন। ফাইনালি উনি যাওয়ার আগে অনেক পার্ডন দিয়েছেন বিশেষ কিছু মানুষকে, যেগুলো নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। ইউএস এর প্রেসিডেন্টের একটি ক্ষমতা রয়েছে, ওনার ক্ষমতা ব্যবহার করে উনি যে কাউকে ক্ষমা করে দিতে পারেন। অর্থাৎ কেউ যদি ইউএসএ তে অপরাধ সংগঠিত করে আদালতে দণ্ডিত হয়, প্রেসিডেন্ট চাইলে তাকে ক্ষমা করে দিতে পারেন। তো জো বাইডেন অনেককে ক্ষমা করে দিয়েছেন, তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন ওনার পুত্র হান্টার বাইডেন এবং আরেকজন হচ্ছেন অ্যান্টোনিও ফাউচি। এরকম প্রায় আরও হাজার তিনেকের মতো মানুষকে উনি ক্ষমা করে দিয়েছেন, সেগুলো নিয়ে অনেক বিতর্ক হয়েছে। আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে আরও কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।